কাজে আমরা এ রাজ্যবাসীর কাছে আমরা অনুরোধ জানাবো, আমাদের পাশে যেন তারা আমাদের পাশে যেন থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন এবং দু দুটো আসনে এবং একটা উপনির্বাচনে ইন্ডিয়া জোটের যারা প্রার্থী, রামনগর উপনির্বাচনে রতন দাস মহাশয়, পশ্চিম Loksabha Nirvachan এ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা মহাশয় এবং পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে রাজেন্দ্র রিয়াং মহাশয়দের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখছি। আজকে এই মর্ম আমাদের এখানে পঁচিশ জনকে নিয়ে একটা স্টেট লেভেল একটা election campaign committee তৈরি করা হয়েছে। এটার এই কমিটির যৌথভাবে দুজন joint convener, Jitendra Choudhary L O P, আমি কংগ্রেচুলেশন জানাবো জিতেন বাবুকে। আজকেই একটা নোটিফিকেশন বের হয়েছে যে he has been designated as leader of the opposition. Congress তরফ থেকে ওনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। উনি এবং Sudeep Rai Barman আমরা যৌথভাবে জয়েন্ট কনভেনার। বাকি মেম্বাররা হচ্ছেন বীরেন সিনহা, গোপাল রায়, মানিক দে, পীযূষ বিশ্বাস, মিলন বৈদ্য, দীপক দেব, পরেশ সরকার, পার্থ সরকার, স্বপন বণিক, অশোক দেববর্মা, sorry Partha Karmakar, sorry back to base, D C Hrangkhawl, Jayanta Dutta, Pradyut Majumdar, Bikramjit Sarkar, sorry Sengupta, Gopal Das, Narayan Kar, Pabitra Kar, Naresh Jamatia, Ratan Bhowmik, Piyush Biswas, অবশ্যই না, সুব্রত ভৌমিক, অভিজিৎ অঞ্জন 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 শুক্লদাস, শুক্লবৈদ্য সরি, এবং প্রবীণ সিংহ, শব্দকুমার জমাতিয়া। এই পঁচিশ জনকে নিয়ে আমাদের স্টেট লেভেল একটা কমিটি তৈরি হয়েছে, নির্বাচনী প্রচার কমিটি। আমাদের জেলা ভিত্তিক এবং অ্যাসেম্বলি ভিত্তিক আমাদের অনুরূপ কমিটি হবে। আমরা সর্বশক্তি নিয়ে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা নামব। ত্রিপুরার জনগণের কাছে বিনম্র অনুরোধ, Please apply your judicious mind. আপনারা সঠিক বিবেচনা করবেন, বিচার করবেন। দেশের অবস্থা এবং রাজ্যের যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, সেটা বিচার করবেন আপনারা। গরিব হতে পারেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ হতে পারেন, কৃষক হতে পারেন, কাজের কোনো, আপনারা গরিব হলেই যে আপনাদের বিচার বিবেচনা করার ক্ষমতা থাকে না সেটা নয়। এবং আনফর্চুনেটলি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে দুজনকেই প্রার্থী করা হলো, একজন তো জন্ম ত্রিপুরায় হয়নি, জন্ম হয়েছে শিলং, স্কুলিং শিলং, তারপর বিবাহ সূত্রে ছত্তিশগড়ে পার্মানেন্ট রেসিডেন্ট। ইতিপূর্বে ত্রিপুরার রাজনৈতিকভাবে, সামাজিকভাবে কোনো ধরনের মানুষের প্রতি কোনো দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতা পরিচয় আমরা পাইনি, আননোন। কাজে পূর্ব ত্রিপুরার জনগণ নিশ্চয়ই সে ব্যাপারটা বিবেচনা করবেন, কিভাবে ধোকা দিয়ে এতকাল এই রাজ্যের আদিবাসীদের ঠকিয়েছে। ऐसा करेंगे, तैसा करेंगे, ऐसा ला देगा, वैसा ला देगा, constitution solution, one last fight, no compromise, পয়লা জাতি উলা পার্টি থেকে শুরু করে সব কত কিছু না বলল। শেষ অব্দি কি নিজের বোনকে, এই সমস্ত তিপ্রাসা জাতিগোষ্ঠীকে বিক্রি করে নিজের বোনকে প্রার্থী করল। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আসল রূপ আশা করি এই রাজ্যের আদিবাসীরা সহ অন্যান্য যারা মানুষরা রয়েছেন তার আসল চেহারাটা, নগ্ন চেহারাটা প্রকাশিত হয়েছে। আর পশ্চিম ত্রিপুরায় যিনি প্রার্থী রয়েছেন, ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ আমি করি না, কিন্তু আনফর্চুনেটলি বাস্তব, দীর্ঘ একটা সময় ত্রিপুরার বাইরে, তারপর হঠাৎ আবির্ভাব ঘটল। চার বছর, প্রায় চার বছর মুখ্যমন্ত্রী ছিলেন। চার বছর মুখ্যমন্ত্রীকালে ত্রিপুরার জনগণ নিশ্চয়ই সে সময়কার কথাগুলো ভুলে যাননি। আবার এসেছেন আমাদেরকে এন্টারটেইন করার জন্য, এবং আসার পরেই নতুনভাবে ত্রিপুরার যে মানুষ এন্টারটেইন হচ্ছে এটা আমরা জানি, কিন্তু এটা দিয়ে তো আমাদের রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করা যাবে না। এটা দিয়ে তো it will not suffice public demand.
কাজেই কাজের মানুষ পাঠান, ভালো মানুষ পাঠান, সজ্জন মানুষ পাঠান, যে রাজ্যের মানুষের অভাব অভিযোগ কোথায়, ব্যথা কোথায় কি, সেগুলো বুঝে যাতে পার্লামেন্টে এই সমস্ত কথাগুলো উত্থাপন করতে পারে এবং তার রিমেডি এবং কিছু ছিনিয়ে আনতে পারে রাজ্যবাসীর জন্য, সেরকম লোকদেরই পাঠাবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। কাজে জনগণ ভুল করবেন না। আর যারা বিজেপি করেন, যারা বিজেপির সমর্থক, বিজেপি করেন বলেই আপনাদেরকে আমরা ঈর্ষা করি, ভালোবাসি না, এটাই ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল। করতেই পারেন, রাজনীতিতে একটা পার্টিকে ভালোবাসতেই পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই, কিন্তু জাস্ট অ্যাপ্লাই your বিবেচনা আপনারা করবেন। কি পেলেন? পেলেন বলতে নিজের জন্য না, মানুষের জন্য কি করতে পারলেন? কজন বেকারকে আপনারা সাহায্য করতে পেরেছেন? কজন মহিলাদের আপনারা সাহায্য করতে পেরেছেন? কয়জন কৃষকদের?
বা কেন্দ্রের আমাদের প্রার্থী শ্রীযুক্ত আশিস চন্দ্র সাহার কুমার সাহার মানে নমিনেশন পেপার সাবমিট হবে সাতাইশ তারিখে, সাতাশে মার্চ, রবীন্দ্র ভবন, হ্যাঁ, প্রেস ক্লাবের রাস্তা, এখান থেকে আমাদের মিছিল শুরু শুরু হবে।
রবীন্দ্র press club press ক্লাবের রাস্তা।
বাইশ তারিখ যেমন সবাই মিলে এখানেও তাই। আর দুই পূর্ব ত্রিপুরা সাতাইশ তারিখ এটা, আর দুই ইতে এই পূর্ব ত্রিপুরা এসটি আসনের জন্য আঠাশে মার্চ আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তার সমর্থনে সেদিনও আমবাসাতে আমাদের নেতৃবৃন্দ সেখান এখান থেকে যাবেন। এবং ওই জেলা, কারণ এই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থা একটু বড়, তো সবাই তো আসতে পারবে না, সেখানে এই নমিনেশন জমা সেখানে হবে। তো আজকে এই যে আমাদের প্ল্যাটফর্মটা তৈরি হলো, অন্য বিষয়গুলো বলা হয়েছে, আমাদের এই প্ল্যাটফর্ম থেকে একটা আবেদন জানাবো আমরা ত্রিপুরার প্রশাসনের কাছে। প্রশাসন এটা জনগণের, প্রশাসন কারো ব্যক্তিগত না। সরকার কোনো দল চালাতে পারে, কিন্তু সেই দল প্রশাসন চালায় সংবিধান মোতাবেক, আইন মোতাবেক। এখন নির্বাচন কমিশনের অধীনে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, অর্থাৎ এটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ প্রশাসন সবার জন্যই একটা মডেল কোড অফ কন্ডাক্ট সেখানে করা হয়েছে। তো আমরা আশা করব গত ছ বছরে বিভিন্ন নির্বাচনে যে অভিজ্ঞতা আমাদের ত্রিপুরাজ্যের মানুষের এই অর্জন হয়েছে বা প্রত্যক্ষ আমরা করেছি, হ্যাঁ, জনগণ তারও ভূমিকা সেখানে অবশ্যই আছে, কিন্তু প্রশাসনের ভূমিকাও সেখানে আছে। ভারতের নির্বাচন কমিশন সেদিন নির্ঘণ্ট ঘোষণা করতে গিয়ে রাজীব কুমার সাহেব বলছেন, একেবারে নানা শায়রি টায়রি বলে সুন্দর করে, যে অতীতের সমস্ত ভালো অভিজ্ঞতার সমন্বয়ে এবং খারাপ অভিজ্ঞতা এটা মাথায় রেখে এবার free and fair election ensure করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আমরা আশা করব ত্রিপুরাজ্যের যারা প্রশাসনে আছেন, কি পুলিশ বা সিভিল, দীর্ঘদিন তাদের সাথে আমরা কাজ করে আসছি, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিনি, কাজের মধ্য দিয়ে আমরা চিনি। They are capable, ভালোভাবে তারা করতে পারেন। তারা যেন এই যে নির্বাচন কমিশন যে আশ্বাস দেশবাসীকে দিয়েছে, এই আশ্বাস এটাকে বাস্তবে পরিণত করার জন্য সেই ভূমিকা গ্রহণ করে এবং তারা ইচ্ছা করলে এটা পারে, আগামী দিনেও পারবে, এই বিশ্বাস আমাদের আছে। এবং এই যে নির্বাচন যেদিন ঘোষণা হলো সেদিন থেকে যে দু একটা ঘটনা ঘটেছে, সংখ্যা বেশি না, এই মোহনপুরে যা ঘটল এটা খুবই আগামী দিনের জন্য একটা ইঙ্গিত। কাজে আমাদের অনুরোধ থাকবে প্রশাসন এবং কমিশন শুরু থেকেই এই জাতীয় প্রবণতা রোখার জন্য ত্রিপুরাজ্যের মানুষ সর্বতোভাবে তাদের সাহায্য করবে। ইন্ডিয়া ব্লক শুধু ভোট চাওয়া না, যে কমিশনের সেই যে পবিত্র দায়িত্ব পালনের ক্ষেত্রেতেও সেখানেও আমাদের ভূমিকা থাকবে। এবং মিডিয়ার কাছেও আমাদের আবেদন, মিডিয়া সবার জন্য, মিডিয়া গণতন্ত্রের চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ। এবং এটা গত দশ বছরের অভিজ্ঞতায় নিরিখে আপনারাও দেখছেন যে আজকে এই মিডিয়া আক্রান্ত, অর্থাৎ মিডিয়ার সাথে যুক্ত যারা শ্রমিক, কলমচি সবাই, আর এই মিডিয়াকে ব্যবহার করে একচাটিয়া পুঁজিপতি সমস্ত লুট করে নিচ্ছে আপনাদের এই জীবন, যৌবন, সব কিছু, রক্ত, ঘাম, সব কিছু। কাজে মিডিয়াকেও না আমাদের পক্ষে লিখতে হবে, আমরা এক কথা কখন দাবি করব না যে মিডিয়া যেন যে নির্বাচনে প্রত্যেকটা দলের প্রচার এবং তাদের চোখে যেটা ধরা পড়ে যেটা অস্বাভাবিক, নিয়মের বাইরে, এগুলো যেন তারা সেভাবে বলে। গণতন্ত্র রক্ষা এটা আমাদের ইয়ের জন্য না, গণতন্ত্র রক্ষার ক্ষেত্রেতে তাদের সেই ভূমিকা পালন করবে, এটাই আমার আবেদন।